থার্ড ইয়ারে পড়া সমীরণকে কলেজের প্রায় সমস্ত ছেলেমেয়েই পছন্দ করত, কারণ সে যেমন একজন ভালো স্টুডেন্ট, তেমনি ছিল তার ব্যবহার, ব্যক্তিত্ব আর পরোপকারী নেশা। কলেজের অনেক মেয়েই চাইতো সমীরণের সঙ্গে একটু আলাদা করে মিশতে, সময় কাটাতে। সমীরণ নিজে সেটা যে বুঝতো না তা না, সে নিজেকে এসবের থেকে গুটিয়ে রেখে পাশ কাটিয়ে চলত তার আর্থিক অবস্থা আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কারণে। ছেলে বন্ধুর সংখ্যাও সমীরণের কম ছিল না। তারা প্রায় দিনই কোনো না কোনো কারণে তাকে ক্যান্টিনে জোর করে খাওয়াতে নিয়ে যেত। তাকে নিয়ে যেতে চাইলেও সে যেতে চাইতো না, পরিষ্কার বলে দিত, তোরা আমাকে খাওয়াচ্ছিস, কাল কিন্তু আমি তোদের খাওয়াতে পারবো না। বন্ধুরা সে কথার উত্তরে হেসে বলতো, তোকে খাওয়াতে হবে না, আমাদের সাথে এখন চল, পরীক্ষার আগে নোটসগুলো দিলেই হবে বলে টানতে টানতে নিয়ে যেত। মানানসই লম্বা দোহারা চেহারার মধ্যে একটা অন্যরকম আকর্ষণ থাকলেও সমীরণের স্বভাব ছিল খুব শান্ত। সবাইকে সে বন্ধুর মতো দেখত। বলতো, কলেজে তো মাত্র কটা বছর থাকবো, তারপর কে কোথায় যে চলে যাব কেউ জানে না, হয়তো জীবনে আর কখনো দেখাই হবে না। তাই আমাদের এই তিনটে বছর যেন প্রত্যেকের জীবনে স্মৃতি হয়ে থাকে। কলেজের ফাংশন থেকে শুরু করে রক্তদান শিবির করা, গরিব ছেলে মেয়েদের বই জোগাড় করে দেওয়া, প্রিন্সিপালের সাথে কথা বলে তাদের ভর্তির সাথে সাথে কনসেশনও করানোর জন্য আপ্রাণ চেষ্টা করত। কলেজের কোনো ছেলে মেয়ে যদি কোনো বিপদে পড়ে, খবর পাওয়া মাত্র সবার আগে সমীরণের সেখানে পৌঁছে যাওয়া এবং যতক্ষণ পর্যন্ত সেই কাজ বা তাকে উদ্ধার করে না নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকা। সমীরণ একজন গরিব প্লাম্বার মিস্ত্রির ছেলে হয়েও কখনো কারুর থেকে নিজের জন্য সুযোগ নেয় না, তা সে রাজনীতির কারবারিদের থেকে হোক কিংবা কলেজের বন্ধুদের কাছ থেকে। সেই কারণেই সমীরণকে কলেজের ছেলেমেয়েরা যেমন পছন্দ করে, তেমনি পছন্দ করেন কলেজের কয়েকজন প্রফেসর এবং প্রিন্সিপাল স্বয়ং নিজে।
কলেজের কোনো নেতা না হয়েও ছেলে মেয়েদের জন্য সে যেটা করে সেটা সম্ভব হয় তার পেছনে লোকাল এমএলএ আর এমপি আছে বলে। তারাও জানে সমীরণ তাদের জন্যই সুপারিশ করে যারা হয়তো দু এক নম্বর কম পেয়েছে কিংবা রেজাল্ট ভালো হওয়া সত্ত্বেও টাকার অভাবে ভর্তি হতে পারছে না। সমীরণের বাবা অমলবাবু পাইপলাইনের পুরনো ভালো মিস্ত্রি। ক্লাস নাইনে ফেল করবার পর বাবা মারধর করেছিলেন বলে বাড়ি থেকে রাগ করে চলে গিয়ে নাগের বাজারে মামার দোকানে পাঁচ বছর থেকে কাজ শিখেছেন। এখন বারাসাতের সব থেকে পুরনো আর বিশ্বস্ত মিস্ত্রি তিনি। সকালে দুটো খেয়ে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েন। দোকান থেকে দেওয়া আর ফোনের মাধ্যমে যোগাযোগ হওয়া কাজগুলোর জায়গায়। ছেলের পড়াশোনার খরচা আর সংসার চালাতে পরিশ্রম একটু বেশি করতে হয়। বাড়ি ফিরতে ফিরতে প্রায় প্রতিদিনই বিকেল হয়ে যায়। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার পাইপের দোকানে গিয়ে বসেন পরের দিনের কাজের অর্ডারগুলো নিতে। ছেলের জন্য খুব চিন্তা করেন অমলবাবু। ছেলেটা লেখাপড়া শেষ করে একটা চাকরি পেলে হয়তো খানিকটা স্বস্তি পাওয়া যেত। সেই সঙ্গে হার্টের অসুখে ভোগা ওর মাকেও ভেলোরে নিয়ে গিয়ে ভালোভাবে ট্রিটমেন্টটা করাতে পারতেন। কিন্তু ছেলে অন্যের কাজে এত বেশি ব্যস্ত থাকে, পড়াশোনা করার ঠিকমতো সময়ই পায় না। সকাল হলেই পাড়ার লোকের যত সমস্যা সব সমীরণকেই মেটাতে হবে। তারপর দুটো খেয়ে কলেজ, সেখান থেকে ফিরে বেশিরভাগ দিনই সে হয়তো হসপিটালে কাউকে দেখতে যাচ্ছে, কিংবা হয়তো এমএলএ এমপির সঙ্গে যোগাযোগ করে কোনো অসহায় নিরপরাধ ব্যক্তিকে থানায় গিয়ে ছাড়িয়ে নিয়ে আসছে। মিটিং মিছিল থাকলে তো আর কথাই নেই। রাত নটার পর বাড়ি ফিরে বারোটা পর্যন্ত পড়ে, খেয়ে শুয়ে পড়ে। ছেলেটার যে শেষ পর্যন্ত কি হবে কে জানে। ফার্স্ট ইয়ারে নতুন ভর্তি হয়েছে মৌমিতা, ব্যবসাদার বড়লোক বাবার একমাত্র সুন্দরী মেয়ে।
তার বড়লোকি চালের জন্য কেউ কেউ তাকে অপছন্দ করলেও পছন্দের সংখ্যাটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তে লাগলো। নানা অছিলায় সে তার বন্ধুদের ছোটখাটো গিফট দিত কিংবা খাওয়াতো। মাস দুয়েকের মধ্যে মৌমিতার সঙ্গে কলেজের বেশিরভাগ ছেলে মেয়েদের বন্ধুত্ব হয়ে গেল, একমাত্র সমীরণ ছাড়া। মৌমিতার মেয়ে বন্ধুরা মৌমিতাকে বলল, কলেজে সব ছেলে মেয়েরা তোমাকে দেখে হেসে হাই হ্যালো বলে, ধন্য হয়, একমাত্র সমীরণ ছাড়া। সে তোমাকে দেখেও দেখে না। আমরা অনেকেই চেষ্টা করেও পাইনি সমীরণের সঙ্গে আলাদা করে মেশার সুযোগ। অথচ আমাদের মধ্যে কেউ কোনো বিপদে পড়লে ওই সমীরণই সময়ে অসময়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু এই পর্যন্ত বিপদ থেকে উদ্ধার করে নিঃশব্দে চলে যায়, পিছন ফিরে দেখেও না। তুমি যদি সমীরণের সাথে আলাদা সম্পর্ক করতে পারো, বুঝবো তোমার ক্ষমতা আছে। তখন তোমাকে আমরা সবাই মিলে যেখানে বলবে সেখানে খাওয়াতে নিয়ে যাব। মৌমিতা একটু হাসল, তারপর বলল, ওই থার্ড ইয়ারের লম্বা ছেলেটা তো? বন্ধুরা বলল, হ্যাঁ। মৌমিতা বলল, আমিও কদিন দেখেছি ছেলেটাকে। আজই তো প্রিন্সিপালের ঘর থেকে বেরিয়ে কালো মতো একটা মেয়ের সাথে কথা বলতে বলতে আমার পাশ দিয়ে চলে গেল, আমার দিকে একবারও না তাকিয়ে। ঠিক আছে, আমি তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। দু মাসের মধ্যে ওই ছেলে আমার পিছন পিছন ঘুরবে, দেখে নিও তোমরা। আর হ্যাঁ, তখন তোমাদের আমাকে খাওয়াতে হবে না, আমি বরং তোমাদের খাওয়াবো। পরদিন মৌমিতা কলেজে গিয়ে সমীরণের রাস্তা আটকে দাঁড়িয়ে বলল, আপনার সাথে আলাপ করতে চাই। সমীরণ হেসে বলল, আমার নাম সমীরণ, থার্ড ইয়ারে পড়ি, আর আট মাস এই কলেজে আছি। মৌমিতা বলল, আমি মৌমিতা, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছি প্রথম বছর। কোথাও একটু বসে কথা বললে হতো না? বলে সমীরণের দিকে হাসি হাসি মুখে তাকিয়ে রইল। সমীরণ মৌমিতাকে বলল, তোমার এখন ক্লাস আছে না? মৌমিতা বলল, হ্যাঁ। তাহলে আগে ক্লাসে যাও, ত্রিদীপবাবু যাচ্ছেন তোমাদের ক্লাস নিতে। মৌমিতা অবাক হয়ে সমীরণের দিকে তাকালো। সমীরণ পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। মৌমিতা পিছন ফিরে দেখল সমীরণ দ্রুত হেঁটে চলে যাচ্ছে। সে নিজের ডান হাতের মুষ্টিটা শক্ত করে চেপে ধরে ক্লাসরুমের দিকে পা বাড়ালো। মৌমিতা যখনই কোনো প্ল্যান করে সমীরণের সঙ্গে একান্তে কথা বলবে বা কোথাও গিয়ে বসবে, নানা অছিলায় সমীরণ পাশ কাটিয়ে বেরিয়ে যায়। এই কদিনে মৌমিতা বুঝতে পেরেছে সমীরণ এই কলেজে সবার থেকে আলাদা, কলেজের সবার হিরো। তার একটু সঙ্গ পাওয়ার জন্য অন্য মেয়েরা দাঁড়িয়ে থাকে সেখানে। তার মতো একজন সুন্দরী, সেও কিনা প্ল্যান করেও সমীরণের পিছনে দৌড়ে বেড়াচ্ছে। কদিনের মধ্যেই সে বুঝতে পারে এই চ্যালেঞ্জ তাকে জিততে গেলে এভাবে হবে না, অন্য কোনোভাবে ছলচাতুরির আশ্রয় নিতে হবে। সাত দিন বাকি আর দু মাস হতে। আগামী পরশুদিন কলেজে নবীনবরণ ফাংশন। মৌমিতা ঠিক করে নিল যা করার ওই দিনই আমায় করতে হবে, হারতে আমি কিছুতেই পারবো না, তাও কি না ওই চালচুলোহীন ছেলেটার কাছে। ফাংশনের দিন মৌমিতা বিউটি পার্লার থেকে আলাদা করে সেজে এসেছে। তাকে ভীষণ সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। সবাই প্রায় মৌমিতাকেই দেখছে। সে মঞ্চটা ফুল দিয়ে সাজাচ্ছিল, কেননা মঞ্চের অন্য প্রান্তে অনেক কয়েকজন বন্ধুর সাথে সমীরণ কথা বলছিল। হঠাৎ কারেন্ট অফ হয়ে যায়। দু মিনিট পরেই যখন জেনারেটর স্টার্ট হয়ে আলো জ্বলল, সবাই দেখল মৌমিতার গায়ের জামাটা ছেঁড়া, কাপড়টা অর্ধেক খোলা, আলু থালু বেশে সে মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে আছে। সবাই অবাক হয়ে যখন তাকে ঘিরে ধরে জিজ্ঞাসা করল, কি করে হলো, কে করলো, তখন সে মঞ্চের অন্য প্রান্তে দাঁড়িয়ে থাকা সমীরণের দিকে আঙুল তুলে দেখিয়ে কাঁদতে লাগলো। সবার দৃষ্টি সমীরণের দিকে গেল, অবিশ্বাসের পাল্লাটাই ভারী থাকল। সমীরণ কিছু সময় কিংকর্তব্য বিমূঢ়র মতো সেখানে দাঁড়িয়ে থেকে বলল, তোরা আগে ওকে বাড়ি পৌঁছে দিয়ে আয়, ফাংশন শেষ হলে তারপর আমি কথা বলবো।
মৌমিতা বাড়ি পৌঁছতেই তার বাবা মা উভয়ই সব শোনার পর মৌমিতার বাবা বললেন, তুই যে ছেলেটার নাম করছিস সেই তো তোকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করতে সাহায্য করেছিল। তোর দু নম্বর কম ছিল বলে প্রিন্সিপাল বলেছিলেন হবে না, তখন ওই সমীরণ ছেলেটাকে ধরেই তো তোকে ভর্তি করেছিলাম। সে কি করে এমন কাজ করলো? ঠিক আছে, আমি ওর ব্যবস্থা করছি, বলে তিনি ফোনে কথা বলতে লাগলেন। মৌমিতা বুঝতে পারল সে মারাত্মক ভুল করে ফেলেছে, অথচ তখন আর সে কাউকে কিছু বলতে পারছে না। ফাংশন শেষ হওয়ার পর সমীরণ যাদের সাথে কথা বলছিল তাদের মধ্যে মনোজ, শুভঙ্কর, প্রদীপ আর সেন্টু সবাইকে বলে দিল, কারেন্ট অফ হওয়ার সময় সমীরণ আমাদের সামনে দাঁড়িয়ে আমাদের সাথেই কথা বলছিল, সুতরাং মৌমিতা ঠিক বলছে না। হয়তো অন্য কেউ ওর সাথে খারাপ ব্যবহার করতে পারে, তবে সমীরণ কখনোই না। অভিযোগ সমীরণের ঘাড়ে চাপালে তো হবে না। তাছাড়া সমীরণ সে টাইপের ছেলেই না। তবে এটাও ঠিক, আমাদের জানা দরকার কে এটা করলো। খুঁজে বার করার দায়িত্বটা সমীরণের উপরই থাক, ও ঠিক খুঁজে বার করতে পারবে। ফাংশন শেষ হয়ে যাবার পর সমীরণ সাইকেলে করে ওই রাত্রিতে বাড়ি ফিরছিল। ফাঁকা রাস্তায় অন্ধকার দেখে পাঁচজন অচেনা লোক সমীরণকে ঘিরে লাঠি বাঁশ দিয়ে মারতে থাকে। সে চিৎকার করাতে আশেপাশের লোকজনকে ছুটে আসতে দেখে সমীরণকে আধমারা করে তারা পালিয়ে যায়। হয়তো উদ্দেশ্য ছিল মেরে ফেলার। মাথা ফেটে রক্ত বার হচ্ছে, পা ভেঙে গেছে। লোকাল হসপিটালে হবে না ডাক্তার বলে দিয়েছেন। এমএলএর কাছে খবর গেছে, সে এমপি এবং মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে সেই রাত্রিতেই পিজিতে গিয়ে ভর্তি করিয়েছে। সমীরণকে আইসিইউর মধ্যে রাখা হয়েছে। অবস্থা খুবই সংকটজনক। সমীরণের বাবা মাও সেখানে বসে আছেন। চোখ দিয়ে অনবরত জল ঝরছে। সামনে যাকে পাচ্ছে তাকে জিজ্ঞাসা করছেন, ছেলেটা আমার বাঁচবে তো?
তিন মাস পর সমীরণ বাড়ি ফিরেছে। এখনও পাটা একটু টেনে টেনে হাঁটে। দু মাস পর পরীক্ষা। সে এখন রাত দিন পড়া নিয়ে আছে। মাঝে মাঝে কলেজের সহপাঠীরা আসে দেখা করতে। তাদের সাথে কিছুটা সময় কাটিয়ে সে আবার পড়ার মধ্যে ডুবে যায়। সকাল সন্ধে বাড়ির সামনের রাস্তায় আস্তে আস্তে পা টেনে হাঁটাটা প্র্যাকটিস করে যাচ্ছে। সমীরণ এখন বাড়িতে। খবরটা পেয়ে সাত দিনের দিন ঠিকানা জোগাড় করে সকাল দশটার পর মৌমিতা এসেছিল দেখা করতে। সমীরণ জিজ্ঞেস করেছিল, তুমি কেমন আছো? উত্তরে মৌমিতা কেঁদে ফেলেছিল। কিছু সময় চুপ করে থাকার পর সমীরণ বলেছিল, ভুলে যাও, নিজেকে পাল্টাও। অহংকার আর দম্ভ মানুষকে ধ্বংস করে। কোনো মানুষেরই এগুলো থাকা উচিত না, নারীদের তো নয়ই। ক্ষেত্র বিশেষে তাদের ধৈর্যের পরীক্ষা দিতে হয়, সেখানে সেটারই তোমার বড় অভাব। প্রথম দিন থেকে আমি জানতাম কাপড় ছেঁড়াটা তোমার নাটক ছিল, আর তোমার বাবার গুন্ডারাই আমাকে মেরেছে। এগুলো জানা সত্ত্বেও আমি কিন্তু কাউকে বলিনি, কারণ হিংসা যত ছড়াবে ততই সে বাড়বে। তাছাড়া এখানে তোমার মান সম্মানেরও ব্যাপার ছিল। তাই যারা আমাকে মেরেছে বা যাদের কারণে আমি মার খেয়েছি তাদের শাস্তি দিয়ে আমার কি খুব লাভ হতো? তার থেকে সবাইকে ক্ষমা করে দেওয়াই ভালো। তাই আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তোমার প্রতিও না। মৌমিতা কাঁদছে দেখে সমীরণ বলল, তুমি খুব সাহসী আর শক্ত মেয়ে, কান্নাকাটি করলে তোমাকে ভালো লাগে না। সময় অপচয় আর পয়সা নষ্ট না করে তুমি বরং পড়াশোনাটায় মন দাও। ভালো রেজাল্ট করে নিজের পায়ে দাঁড়িয়ে পারলে অসহায় মানুষদের জন্য কিছু করো, দেখো তোমার নিজেরই ভালো লাগবে। বলে একটু চুপ করে থেকে বলল, ফাংশনের দিন তোমার সাজটা খুব ভালো হয়েছিল, ভালোই লাগছিল তোমাকে। আমি তো উল্টো দিকে দাঁড়িয়ে মনোজদের সাথে কথা বললেও তোমাকেই দেখছিলাম। কারেন্টটা অফ হয়ে তো অত সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে গেল। মৌমিতা আরও জোরে কেঁদে উঠল। সমীরণ বলল, তুমি চেয়েছিলে আমি তোমার পিছন পিছন ঘুরি, তোমার বশে থাকি, সেটা তুমি আমাকে সরাসরি বললেই পারতে, হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারতাম। তা না করে এমন একটা কাণ্ড ঘটালে, তাতে আমার থেকে বেশি কিছু অসহায় মানুষকে বিপদে ফেলে দিলে। মুখটা চেপে মৌমিতা দৌড়ে বাইরে চলে গেল। তাড়াহুড়ো করতে গিয়ে নিজের ভুল বুঝতে পেরে মৌমিতা হাতে শিরা কেটে আত্মহত্যা করতে চেয়েছিল। ডাক্তাররা তাকে বাঁচিয়ে দিলেও সে তার বাবাকে সেদিনের সত্যি ঘটনা জানিয়ে বলে দেয়, সমীরণের সাথে আমি আর তুমি যে অন্যায় করেছি তাতে ওকে বিয়ে করে আমি প্রায়শ্চিত্ত করতে চাই। যদি তুমি সেটা হতে না দাও তাহলে সে আবার ওই একই কাজ করবে। মৌমিতার বাবা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি কিছুতেই একটা মিস্ত্রির ছেলের সাথে মেয়ের বিয়ে দেবেন না। প্রয়োজনে তিনি মেয়েকে বিদেশে পাঠিয়ে দেবেন। সমীরণের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সে ফার্স্ট ক্লাস পেয়েছে। সমীরণের সাবজেক্ট ছিল অ্যাকাউন্টেন্সিতে অনার্স। তিন মাসের মধ্যে সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ডের অ্যাকাউন্ট সেকশানে সে জয়েন করেছে। তার ইচ্ছে ছিল প্রফেসর হওয়ার, চেষ্টা সে করে যাচ্ছে। গল্পটির দুটি পর্ব, দ্বিতীয় ও শেষ পর্বের জন্য অপেক্ষা করুন। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, কণ্ঠে সোনালী। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।